ইরশাদ নামে একজন ভাই জানতে চেয়েছেন, আরশে আজিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আছে, এই হাদিসটি কতটুকু সহিহ? এই হাদিসটি সহিহ নয়। মুহাদ্দিসদের অধিকাংশের বক্তব্যই এই হাদিসটি সহিহ নয়। একটি হাদিস রয়েছে এই প্রসঙ্গে, এই হাদিসটা হাদিসের বিভিন্ন কিতাবে পাওয়া যায়। এটাকে ইমাম বাইহাকি এনেছেন, মুস্তাদরাকে হাকেমে আল্লামা হাকেম নিসাপুরি এনেছেন। কিন্তু এই হাদিস মুহাদ্দিসিন কেরামদের বক্তব্যের আলোকে গ্রহণযোগ্য নয়। আল্লামা নাসিরুদ্দিন আলবানী বলছেন হাদিসটি মাওযু, জাল। আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন হাদিসটি মাওযু, জাল। আল্লামা বাইহাকি বলেছেন হাদিসটি জয়ীফ। এই হাদিসের সনদে আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলাম নামে একজন রাবি আছেন। এই রাবিকে নিয়ে যথেষ্ট আপত্তি আছে।
প্রিয় ভাইরা, এটা একটা মিথ্যাচার, এটা একটা মিথ্যাচার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া আল্লাহ কবুল করছেন না, কবুল করছেন না। রাসূল ইসলামের নাম আল্লাহর নামের পাশে আরশে আজিমে লেখা দেখলো এবং তার সেই নামের উসিলায় বলল, আল্লাহ তোমার নামের পাশে অমুকের নাম দেখতে পেয়েছি, সেই নামের কারণে তুমি আমাকে ক্ষমা করে দাও। মিথ্যাচার, দুটো মিথ্যাচার। একটা মিথ্যাচার হলো আল্লাহর বিরুদ্ধে, এটা সবচেয়ে বড় বিষয়। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দেন। রাসূল ইসলাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের বেলা দুহাত প্রসারিত করে রাখেন, যারা দিনে অপরাধ করেছো আমার কাছে ফিরে আসো, আমি ক্ষমা করে দিতে চাই। দিনে যারা অপরাধ করেছো রাতে তিনি দুহাত প্রসারিত করে রাখেন, তোমরা ফিরে আসো, আমি ক্ষমা করে দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ব্যক্তি অপরাধ করার পরে ফিরে আসলে তিনি এতটা খুশি হন, মরুভূমিতে উট হারিয়ে ফেললে ওই উট আবার ফিরে পাওয়ার পরে লোক যত খুশি হয় তার চেয়ে অনেক অনেক বেশি খুশি হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, তিনি বলেছেন, হে আমার বান্দারা, তোমরা নিরাশ হয়ে যেও না, আমি সকল গুনাহ মাফ করে দেই। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে এইরকম একটা জুলুম পূর্ণ কথাবার্তা বলা, এটা কতটা বড় ধরনের অপরাধ হতে পারে। এই জন্য এই জাতীয় কথা যারা বলেন, মিথ্যাচার করছেন, এই মিথ্যাচার থেকে আপনাদের নিজেদেরকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন এই জাতীয় কথা বলার ক্ষেত্রে। প্রিয় ভাইরা।
ওই যে আদম আলাইহিস সালাম তওবা করছে, যে চিন্তা করছে যে আরশের ওখানে দেখছে উনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে। তখন উনি তওবা করার সময় আল্লাহর কাছে বলছে, ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আমাকে মাফ করে দেন। এই কথাটা যে হাদিসে আসছে এটার দঈফ হওয়ার ব্যাপারে সমস্ত মুহাদ্দিসিন একমত, আর অধিকাংশ মুহাদ্দিসিন এটাকে জাল বলছেন। তাহলে যে হাদিস দঈফ এবং জাল, সেই হাদিসের উপরে কোনো গায়েবী বিষয়ে বিশ্বাস হইতে পারে না। তো আরশের কোথায় কি লেখা আছে এটা কি জাহেরি বিষয় না গায়েবী বিষয়? গায়েবী বিষয়, এটা আমরা দেখি না, এটা গায়েবের বিষয়। তো গায়েবের বিষয়ে কোনো খবর জানতে হলে দঈফ হাদিস দিয়ে, জাল হাদিস দিয়ে গায়েবের উপরে কোনো ঈমান আনা যাবে না।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়েছিল আল্লাহর আরশে আল্লাহর নামের পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দেখে তার উসিলা করে দোয়া করার কারণে। এই বিষয়টি কি সহিভাবে জানতে চাই। এরকম কোনো কথা বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে বলে আমার জানা নাই।
ফাতালাক্কা আদমের রব্বিহি কালিমাত, আদম আলাইহিস সালাম প্রাপ্ত হলেন তার প্রতিপালকের পক্ষ থেকে কয়েকটি শব্দ, মানে কয়েকটি বাক্য। সেগুলি কি ছিল? সূরা আরাফে উল্লেখ করা হয়েছে। কালা, উভয় বলেছিলেন এই দোয়াটি, রব্বানা, হে আমাদের প্রতিপালক, জালামনা আনফুসানা, আমরা নিজেদের ওপর কি করেছি? জুলুম করেছি। আল্লাহ বলেই দিয়েছিলেন যে ওয়ালা তাকরাবা হাযিহি, গাছের কাছে যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে জালেম হয়ে যাবে, গেলেই জালেম হয়ে যাবে। স্বীকার করছেন, এখন বুঝতে পেরেছেন। জালামনা আনফুসান, নিজেদের উপর জুলুম করেছি। কোনো মানুষ উপর জুলুম করেছিল? হ্যাঁ, তাহলে নিজের উপর জুলুম করা মানে অন্যায় কাজ, আল্লাহর কোনো নাফরমানি করা হচ্ছে জুলুম। জি, জুলুমের প্রকরণগুলি বহুবার বলেছি, আর ফেরাচ্ছি না। ওয়াইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, হে আল্লাহ তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের উপর দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ফাতাবা আলাইহি, আল্লাহ তখন তার তওবা কবুল করলেন। ইন্নাহু হুয়া তাওয়াবুর রহিম, নিশ্চয় তিনি বড়ই তওবা গ্রহণকারী বা তওবার তৌফিক দাতা এবং বড় দয়ালু। কোরআনে কারীমের দোয়া হচ্ছে আদম আলাইহিস সালাম এই দোয়া করেছিলেন, তাই না? আর আমাদের দেশের বিদাতপন্থীরা তাদের ওয়াজ মাহফিলে তাদের কিতাবাদিতে কি লিখে যে আদম আলাইহিস সালাম যখন আল্লাহ সৃষ্টি করলেন তখন আরশের দিকে তাকালেন, তাতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওইটা দেখে মনে ছিল, জান্নাতে যখন তাড়িয়ে দেওয়া হইল তখন মনে হলো যখন আল্লাহর সাথে মিলিয়ে যখন নাম লেখা আছে মুহাম্মাদের, তাহলে কোনো বড় ব্যক্তিত্ব নিশ্চয় আছেন যার আল্লাহর কাছে মাকাম মর্তবা আছে। সুতরাং নবীর, আমাদের শেষ নবীর ওসিলা ধরে আল্লাহ তোমার শেষ নবীর ওসিলাই আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। এই যে কিচ্ছা ওয়াইজদের, আমাদের দেশের আলেম সমাজের অনেক অধিকাংশ আলেমদের এই এইসব বক্তব্য। এই কথাটি জাল কথা, হাদিস মুস্তাদরাক হাকিমে আছে এবং হাদিসের সনদ সহি নয়, ভিত্তিহীন হাদিস। এক নম্বর হাদিস সহি নয়, ভিত্তিহীন। দুই নম্বর কথা যে কোরআন বিরোধী, কোরআন বিরোধী, কোরআন কি বলছে যে এই বাক্যগুলি শেখানো হয়েছিল, এখানে বলা হয়েছে কালেমাত, আর এই কালেমাতের ব্যাখ্যা করে দেওয়া হয়েছে সূরায়ে আরাফে। সূরা আরাফে তাফসীর আমাদের হয়ে গেছে, সেখানে আপনারা জেনে নিতে পারবেন অথবা সেই আয়াতগুলি পড়ে নিতে।